হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল স্নান দান করে রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ ঠিক ধরেছো, আজকে হচ্ছে বাইশে জানুয়ারি। তো আমাদের বাজারে একটা ক্লাব আছে, সেটা হচ্ছে ইউনাইটেড ক্লাব। সেখানে আজকে ড্রয়িং কম্পিটিশান আছে। তো সেই উপলক্ষে আমি, আমার ছেলে, আমাদের পাড়ার আমার জায়েরা, তাদের ছেলে মেয়ে নিয়ে সব চলে এসেছি এইখানে ইউনাইটেড ক্লাবে ড্রয়িং প্রতিযোগিতার জন্যে। তো এখানে আমাদের ছেলেমেয়েরা প্রতিযোগিতায় নাম দিয়েছে, তাই জন্য এখানে ড্রয়িং কম্পিটিশন শুরুও হয়ে গেছে আর ওরা বসেও পড়েছে ড্রয়িং করার জন্যে। কম্পিটিশন শুরু হয়ে গেছে। তো কম্পিটিশনের সময় দিয়েছে মাত্র এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে সব কমপ্লিট করে তবে জমা দিতে হবে। তো মাঝে মাঝে ওরা ওয়ার্নিং দিয়ে দিচ্ছিল। তো কম্পিটিশনটা শেষ হয়ে গেল, তারপরে হলো আবৃত্তির কম্পিটিশান। তো আমরা সেখানে বসে বেশ ভালো উপলক উপভোগ করছিলাম সব কিছু। কবিতাগুলো বাচ্চারা বলছিল, আবৃত্তিগুলো করে শোনাচ্ছিল, খুব সুন্দর হচ্ছিল। তো এখানে একটা জায়ের ছেলে করলো, তারপরে আর একটা জায়ের ছেলে করলো। এইভাবে আস্তে আস্তে যারা ছিল ওখানে উপস্থিত তারা সবাই তাদের আবৃত্তি শোনালো। তো সেখানে বসে বসে ভাবছিলাম কি করা যায় কি করা যায়। তো আবৃত্তি শেষ হওয়ার পরে আমরা ভাবলাম যে বাড়ি চলে যাই, আমাদের কিছু কাজ রয়েছে সেগুলো মিটিয়ে তারপরে বাড়ি যাব। তো বাজারে ঢুকে একটা দোকানে চলে গেলাম, সেটা হচ্ছে নিউ ফ্যাশনের দোকান। তো সেখানে আমাদের একটা ইয়ে ছিল, প্লাজো বানাতে দেয়া ছিল। আর প্লাজোটা অন্যরকম, সবাই বলতে পারো ভাবতে পারো যে প্লাজো তো কিনতেই পাওয়া যায়, কিন্তু বানানোটা দরকার ছিল এই কারণেই কিছু সেখানে কিছু পকেট তৈরি করা ছিল। তো সেখানে সেই কাজটা মিটিয়ে আমরা চলে এসেছি। আমি এবার বাড়ি চলে আসলাম। বাড়ির পাশে আবার একটা বাড়িতে ছিল আমাদের নিমন্ত্রণ দুপুরবেলায়, তো সেখানে চলে এসেছি। আমার এটা বান্ধবী, ওটা বান্ধবীর মাসি বা আমারও মাসি হয়, ওটা হচ্ছে ওই বান্ধবীর মা। আর ওই দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে, যার কাছে যাবো সে হচ্ছে বান্ধবীর ভাই বউ, মানে সেটা আমাদের আমারও যা। তো বেশ আনন্দ লাগছিল। এটা হচ্ছে ওদের বাড়ির বাইরেটা, আর ভেতরটা তোমাদের দেখাবো। তো দেখো ওকে বলেছি যে একটু হাই করো, ও বলছে হাই, তোমরা সেটা শুনতেই পাচ্ছ। আর ও হচ্ছে অসমিয়া, মানে আসামের মেয়ে, চেহারাটাও তোমরা বুঝতেই পেরেছো। আর আমি তো এক নেপালি, কি আর বলবো। তো দেখো দুপুরবেলায় ভাবলাম যে না সবাই শাড়ি টাড়ি পরেছে, তা আমিও একটু শাড়ি চুড়িদারটা ছেড়ে শাড়ি টাড়ি পরি। শাড়ি পরে আবার চলে এসেছি পাশের একটা মাঠে। সেই মাঠে আবার তেইশে জানুয়ারির পতাকা উত্তোলন হয়েছে। এটাও একটা ক্লাব, নেতাজি ক্লাব। তো সেখানে আমার ছেলের ড্রয়িং কম্পিটিশানে নাম দেওয়া ছিল। আর দু জায়গায় তো একই সময়ে কম্পিটিশানে নাম দেওয়া সম্ভব নয়, সেই জন্য ওইখানে গেছিলাম ইউনাইটেড ক্লাবে। আর এখানে লেট হয়ে গেছিলো। তো দেখতে দেখতে দেখো দুপুর গড়িয়ে দুপুর হয়ে গেছে। আর এখানে খেতে দেওয়া হচ্ছে। দুপুর গড়িয়ে রাতও মনে হয় প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, না সরি দুপুরবেলায় ছিল। তো সেখানে ভাবলাম যে না একটু খাওয়া দাওয়া আর ভিডিওগুলো করি। তো সবাই খাচ্ছিল, তাদের একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম।
তা আমি ভাবলাম যে আমিও একটু একটু খাবার দেবো। তো এর ফাঁকে আমি একবার বলে রাখি তোমাদের যে অবশ্যই আমার এটা খুব অল্প সময়ের জন্য ভিডিও হতে চলেছে, তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখো। আর দেখো আমিও বলছি যে আমি একটু খেতে দিই। তো কেউ এমন সময় দিতে গেছি যে কেউ সেরকম মানে ভাত নেওয়ার ইচ্ছা ছিল না, প্রথমবার যা দেয়া হয়েছিল সেটুকুই তারা নিয়ে বসে রয়েছে। তো যাই হোক, এদিকে একজন নিয়েছে ভাত, তাকে দিলাম, ডাল দিলাম, যা হোক যাই হোক অল্প কিছুক্ষণের জন্য আমি খাবার দিয়েছি, বেশিক্ষণ খাবার দিইনি। তো সেই জন্য বললাম বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ অল্প একটু সময়ের জন্য ভিডিও। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে খাবার দিতে বেশ ভালোই লাগে, কিন্তু সেখানে তো এখন সচরাচর বড় অনুষ্ঠান হলে তো ক্যাটারিংই ঠিক আছে, আর ছোটোদের তো সম্ভব, ছোটো অনুষ্ঠান হলে নিজেরা নিজেরাই করে নেওয়া যায়, বড় হলে তো নিজেরা করে নেওয়া সম্ভব হয় না, সেটা সবাই জানো। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা চলো। এই দেখো এখানে বসে রয়েছে একটা মামি শাশুড়ি, সেটা আমার ওই বান্ধবীর মামি হয়, আমাদের মামি শাশুড়ি। তো দেখো উনি এমনভাবে খেতে বসেছে, তোমরা দেখো মানে এত হাসি পাচ্ছিল, আমি ভিডিওটা না করে আর পারিনি। তো দেখো বলছি মামি তুমি হাঁড়ি শুদ্ধই খেতে বসে পড়েছো, দেখো ও দেখাচ্ছে, দেখো এই হাঁড়িতে খেয়েছি, আবার ওই হাঁড়িতে খেয়েছি। আমি বলছি, তাহলে দেখাও, ওই দেখো আবার খাচ্ছে, খেয়ে আবার দেখাচ্ছে, বেশ মজা লাগছে। তো দেখো বন্ধুরা, এরপরে পরের দিন চলে গেছি আমি, সেই দিন আর ভিডিওটা ছাড়িনি। পরের দিন সন্ধ্যা সাতটার সময়, প্রায় পৌনে সাতটা কি সাতটা এমন সময় চলে গেছি হচ্ছে সেই ইউনাইটেড ক্লাবে। আর কেন যাচ্ছি জানো? কারণ সেখানে আমার ছেলে সেকেন্ড হয়েছে প্রতিযোগিতায়, তাই সেই ট্রফি আনতে যাচ্ছি। আরে দেখো সেই মঞ্চটা এখন বৃষ্টি হচ্ছিল। তোমরা সেই দিনটা যদি মনে পড়ে তোমাদের, তাহলে অবশ্যই তোমাদের মনে থাকবে যে হ্যাঁ বাইশে তেইশ সরি তেইশে জানুয়ারি বিকালবেলায় সন্ধ্যা বিকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো এ দেখো এখানে অবশেষে অনেকক্ষণ থাকার পরে আমার ছেলেটাও ট্রফি পাবে। এ হচ্ছে এই ছেলেটা হচ্ছে ফার্স্ট হয়েছে, ও নেতাজির একটা সুন্দর ছবি এঁকেছিল, তো ছবিটা খুব সুন্দর হয়েছিল। ওই জন্য আমরা তখনই বলেছিলাম যে ওই ছেলেটার ছবিটা ভালো হয়েছে আর ও দেখবা ফার্স্ট হবে। আর পরেরটা হচ্ছে আমার ছেলে, ও সেকেন্ড ট্রফিটা নেবে, একটু পরে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এখানেই আমার ভিডিওটা শেষ করব, আর সেরকম কিছু বলবো না। ওটা ট্রফিটা নিয়ে আমরা সঙ্গে সঙ্গে বাড়ি চলে এসেছি। তো বাই।